হাই, গুড আফটারনুন বন্ধুরা। তো ভাববে যে দিদিভাইটা এত গুড আফটারনুন এখন বলছে, গুড মর্নিংটা বলেনি। কারণটা হলো আমি আজ সকালে ভিডিওটা করিনি, কারণ আজকে খুব ভোর ভোর করে ঘুম থেকে উঠেছিলাম। ভোর ভোর করে বলতে 3:40-এ আজকে ঘুম ভেঙে গেছে, তো আমি আর ঘুমাইনি। তখনই আমি তারপরে উঠে আমি 4:30 নাগাদ করে দোকানটা খুলতে চলে গেছি, তখন দোকানটা খুলে ফেলেছি। তো দোকানের মধ্যে ভিড়ভাট্টা যেমন হয় আর কি, যেমন কাস্টমার রোজ রোজ হয় তেমনই হয়েছিল আজকের। তো বিক্রি আকারা করে আমি 11টা 11:30টার সময় বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন বাজে তোমার 12টা 20। তো এখন গুড আফটারনুন তো বলবো, 12টা যেহেতু 12টা ওভার হয়ে গেছে, আমাকে তো এখন গুড আফটারনুনই তো বলতে হবে, গুড মর্নিং বললে তো হবে না। তো এখন বাজে 12টা 20। ঘর বারান্দাগুলো সব আমি এখন ঝাড়ু মারছি, ঠিক আছে। এখনও রান্না বান্না সব করতে হবে। তো চলো, বারান্দাটাও ঝাড়ু মেরে নিই ভালো করে পরিষ্কার করে। তো চলো, পুরো ঘর বারান্দা সব ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবার মোছামুছি করে নিই, করে আবার রান্না চাপাতে হবে। এখনও ভাত টাত কিছু চাপাইনি, দেখছো এত পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ। আজকে রোদের তাপটাও দিয়েছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। দোকানে থাকলে এমন ঘেমে স্নান হয়ে যায়। তো বাড়িতে এসেছি, ঝাড়ু দিচ্ছি, পাখা চালাইনি। শুধু পাখা চালিয়ে পাখার হাওয়া খেলে হবে, কত কাজ বলো না। আবার তো সে ছুটে মুটে দোকানে যেতে হবে, দোকান খুলতে। তো চলো, আমি ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি তো ওগুলো একটু মুছে নিই, মোছামুছি করে তারপরে আসছি।
ওটা ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেছে কি দেখে নি একটু। আসামটা ঝেড়ে নি। তো দেখো ঝটপট করে সংসারে কাজ টাজ করে ঝটপট করে এক তরকারি ভাত করে খেতে বসে গেছি। ছেলেটা হাত ধুতে গেছে, ওর ভাত বেড়েছি। দোকান থেকে আসার পথে একটু মাংস কিনে নিয়ে এসেছিলাম, ও হাইওয়ের ধারেই বিক্রি করে। তো মাংস তরকারি ভাত করে নিলাম। আর রান্না করার সময় তোমাদের ভিডিওটা করে দেখানো হয়নি, তাড়াহুড়ো করে কাজ করছি বলে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে বাসনগুলো মেজে নিচ্ছি পরিষ্কার করে।
বাসনগুলো ধুয়ে একটু জল ঝরাতে দিলাম এখানে, তারপর তুলে তো একটু বিশ্রাম করে নিই 10 মিনিট মতো, তারপরে দোকানে যাব। এখন বাজে 2:45, ওই 3:40 নাগাদ বেরোবো দোকানে, কেন আমি 4টার আগে তো খুলি দোকানটা। তো চলো 10 মিনিট 15 মিনিট মতো একটু বিশ্রাম করে নিই। দেখছো ঘেমে স্নান হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়েছে তো। আর কলপাটটা দেখতেই পাচ্ছ কি রোদ, রোদে রোদ। তো খেয়ে দিয়ে একবার ধুয়ে মেজে গুছিয়ে রেখে যেতে হয়। তো চলো একটু বিশ্রাম করি, আবার পরে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো 10 মিনিটের বেশি বিশ্রাম নেওয়া হয়ে গেছে, প্রায় 4টের কাছাকাছি বাজতে চললো। তারপর একটা কাস্টমার ভাই হয় তার মানে ফোন করেছে, বলছে দিদি কখন দোকান খুলতে আসবি আয়, তোর কাস্টমার সব ফিরে যাচ্ছে, সব লরির ড্রাইভারগুলো সব ফিরে যাচ্ছে, যে বৌদি এখনো দোকান খুলেনি কেন, দোকান খোলেনি কেন, বৌদি তো ভালো চা করে, চাটা যদি ভাড়ের মধ্যে শেষ হয়ে যায় আবার যদি চাই আবার একটু একটু করে দেয়, সেই দামটা নেয় না। তো আমি বলছি আসছি আসছি। তো চলো বেশি বক বক করবো না, ঝটপট যাই, ঝটপট গিয়ে ঝটপট দোকানটা খুলি। তো চলো সেখানে গিয়ে আবার কথা বলছি। তো দোকানে এসে গেছি, দোকান খুলে ফেলেছি, সব কাস্টমাররা বসে আছে দেখতে পাচ্ছ।
আছে মা। রোজ দিয়ে আনবো। আছে মা। হ্যাঁ আছে। আছে। তাহলে তোর কালকে লিটুন দোকানে চলে আসতো। ও তাই তো।
দেখো কালকের মতো আজকেরও
তুলে ছেড়ে দিতে হবে। এই জয়কৃষ্ণপুর বলে রোড কোম্পানি বলে
সাইডে একটা কাস্টমার কথা বলছে, ওই জন্য কেউ থাকলে ভিডিও করি না, তাও করছি।
দিয়ে ছেড়ে দিতে হবে।
তোকে দেখ। এক ঘন্টার মতো হলো দোকান থেকে বাড়ি চলে এসেছি, দোকান বন্ধ করে। এখন বাজে 9:40, মানে 8:50-এ এসে গেছি। এসে আমার ছেলে বললো যে মা আজ আর রুটি ফুটি খাবো না, মুড়ি মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে। তো কি করবো, প্রেসার কুকারে দুটো আলু বসিয়ে দিলাম সিদ্ধ করতে। আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে মুড়ি খাওয়াচ্ছে। আমি চলো মুড়ি খাই।
চলো খেয়ে নি, খাওয়া দাওয়া করে আবার কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে ধোয়া ধুয়ে গুছানা গুছি করে গুছিয়ে দোকানের যা যা গুছোবার থাকে, মুড়ি ভরবার থাকে, আরও বাদ বাকি কিছু জিনিস নেবার থাকে, সব ব্যাগে ট্যাগে ঢুকিয়ে গুছিয়ে গাছিয়ে দেখতে পাচ্ছ ঘরের ভিতরে ঘর বানিয়ে ফেলেছি। ঘরের ভিতরে ঘর মানে কি জানো তো, ঘরের ভিতরে ঘর। আর এখন তো তোমার বর্ষাকাল, বর্ষাকাল কেন, সব কিছু কালে এনি টাইমে মশারি খাটানো ভালো। তো তোমরা সবাই ঘুমালে সব মশারি খাটিয়ে শোবে, কেন এখন ডেঙ্গু সতর্কতা চলছে, বর্ষাকাল আবার। তো চলো বেশি আর বকবক করবো না। তো আজকে সারাদিনে ভিডিও কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। তো good night, tata, bye bye.